তন্ত্র সাধনা আর মাতৃশক্তির জাগ্রত লীলাক্ষেত্র হল তারাপীঠ। কেন এ স্থানকে শক্তির পীঠ বলা হয়? এর পেছনে লুকিয়ে আছে কোন রোমাঞ্চকর ইতিহাস? আজ আমরা জানব পশ্চিমবঙ্গের বীরভূম জেলার এই পবিত্র তীর্থস্থান তারাপীঠের সম্পর্কে। হিন্দু পুরাণ অনুসারে সতীর দেহত্যাগের পর মহাদেব যখন তার দেহ নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন, তখন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে খণ্ড খণ্ড করেন। যেখানে সতীর দেহাংশ পড়েছিল সেখানেই গড়ে ওঠে পীঠস্থান। মনে করা হয় এখানেই সতীর তৃতীয় নয়ন বা তারক এসে পড়েছিল, আর সেই কারণেই এই স্থানের নাম হয় তারাপীঠ। এখানে দেবী তার উগ্র তারারূপে বিরাজমান। তার পূজা হয় মূলত তন্ত্রমতে। তারাপীঠের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র হলেন সাধক বামাচরণ চট্টোপাধ্যায় বা বামাখ্যাপা। তিনি ছিলেন দেবীর একনিষ্ঠ ভক্ত। দিনের পর দিন তিনি এই মহাশ্মশানে দেবীর আরাধনা করতেন। তিনি লোকচোখে পাগলা বা খ্যাপা নামে পরিচিত হলেও তার সাধনা বলে দেবীর সঙ্গে তার প্রত্যক্ষ যোগাযোগ ছিল বলে মনে করা হয়। মন্দিরের নিয়ম না মেনেও তিনি মন্দিরের ভোগ খেতেন, শ্মশানেই থাকতেন এবং তার আচরণে অনেকেই ত্রাস পেতেন। কিন্তু তিনি ছিলেন মূলত শিশু সুলভ টাইপের। বামাখ্যাপা তারাপীঠের মহাশ্মশানেই সিদ্ধ লাভ করেছিলেন। আজও তারাপীঠের শ্মশান ও মন্দির চত্বর তার স্মৃতি দ্বারা বিরাজমান। তার সমাধি মন্দিরেই দেবীর নিত্য পুজো শুরু করার আগে তার পূজা করা হয়। তারাপীঠের মন্দির সংলগ্ন মহাশ্মশানটি সাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি সিদ্ধ পীঠ। তন্ত্রমতে এই শ্মশানেই বহু সাধক নানা অলৌকিক ক্ষমতা লাভ করেছেন বলে বিশ্বাস করা হয়। এখানেই শ্মশানকালী ও দেবীর আরেকটি রূপকে পূজা করা হয়। শ্মশান তারাপীঠের রহস্যময় পরিবেশকে আরও গভীর করে তোলে। তো আপনারা যদি তারাপীঠে গিয়ে থাকেন, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানান। আর আপনারা কে কে তারাপীঠে যাওয়ার প্ল্যানিং করছেন সেটাও কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।